আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার প্রশ্ন হলো, নবী নাকি মাটির তৈরি, সমাজবাসী সবাই বলে, কিন্তু আমরা তো জানতেছি নবী কোন মাপের মানুষ, তিনি আসলেই মানুষ নাকি আল্লাহর প্রেরিত একজন মনোনীত রাসূল? আর সে আমরা জানি উনি নূরের। এখন আমার প্রশ্ন, যদি মাটির মানুষ হয়ে থাকে, সেই মাটির মানুষ তো আল্লাহর সঙ্গে মেরাজ করেছেন। মেরাজ শব্দের অর্থ দেখা সাক্ষাৎ। আল্লাহ রাসূল তো মেরাজে যে আল্লাহর সঙ্গে সামনাসামনি কথা বলেছেন, কিন্তু সমাজ বলতেছে কথা বলেন নাই। আমাদের রাসূল দেখেছেন নূরের আল্লাহকে। কিন্তু তাই যদি হয়, তাহলে মাটির মানুষ কোন সময় নূরের আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে পারে কি? যদি মাটির মানুষ নূরের সঙ্গে কথা বলতে না পারে, দেখা সাক্ষাৎ না হয়, তা আল্লাহ যে নূর তা জানলেন কি করে? তবে না, আমি তো জানি এটা ভুল ধারণা। শোনো বাবা, এই সমাজে যে সমস্ত আলেম বই পড়েন, এনারা পড়েন হচ্ছে মুখস্থ বিদ্যা, এরা ওর ভিতরে ভাষাটা বোঝার চেষ্টা করে না। আর সেই সঙ্গে এনারা যে হাদিসগুলো পড়েন, বুখারী হাদিস পড়েন, একটা বইয়ের মধ্যে 10টা, বলছে একের ভিতরে 10। আসলে এই বইটাতে কি থাকতে পারে? এই বইটাতে থাকে সংক্ষেপে, সার সংক্ষেপে। যারা জ্ঞানী মানুষ তারা সার সংক্ষেপ বুঝতে পারে। আর পরিপূর্ণ খণ্ড হলো 10টি। আর এই 10টি কেতাব, এই 10টি বুখারী শরীফ 10টা খণ্ডে এখন বুখারী শরীফ। আর এই 10টা খণ্ড করার দরকার ছিল কি? আসলে এই 10টা খণ্ড যে পড়বে সে পবিত্র আল কোরআনের প্রত্যেকটা আয়াত সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা ওই 10টা খণ্ডের মধ্যে আছে। কিন্তু এটা বিস্তারিত ওই 10টা খণ্ডের মধ্যে আছে, কিন্তু এই যে একের ভিতরে 10, এর মধ্যে সব পরিপূর্ণভাবে দেয়া নেই, সার সংক্ষেপে। আর সংক্ষেপটা সবাই পড়েছে। এই সমাজের মানুষ ওই 800 টাকা 1000 টাকা হলেই একের ভিতরে 10 এই হাদিস বইটা পায়। আর এখানে আছে সার সংক্ষেপে। আর এই 800 1000-এর মধ্যে এই হাদিসটা এলাকার সবাই কিনতে পারে, কিন্তু এই 10টা খণ্ড পরিপূর্ণ খণ্ডটার দাম হচ্ছে 3.5 লক্ষ টাকা। তোমাকে এত সোজা নয় যে এই হুজুররা এই 3.5 লক্ষ টাকা দিয়া একটা বই কিনে তোমাকে ধর্মীয় জ্ঞান দিবে, তা না। এই জন্য এরা ওই যে সার সংক্ষেপ যেটা ওইটা কেনে, এটা সবাই কেনে। এক হুজুর যদি কোনো ওই ছোট বই থেকে ব্যাখ্যা দেন, এলাকাবাসী সবাই ওই ব্যাখ্যাটা জানেন, কেননা সবাই পড়ে, যার জন্য পরিপূর্ণটার কোনো মূল্য দেয় না। মূলত হাদিসগুলো অনেক খণ্ড, এই পরিপূর্ণ খণ্ড যদি আপনি কিনতে পারেন তাহলে ধর্ম সম্পর্কে বিস্তারিত জানবেন। আর একের ভিতরে সব এই বইটা যদি কেনেন তাহলে আপনি ওই শর্টকাটে জানতে পারবেন। আর এই শর্টকাটটার দাম হচ্ছে 1000 টাকা, এটা সবাই কেনে। আর এই বই থেকে যখন ব্যাখ্যা দেয় তখন এই আম সমাজ এই ব্যাখ্যাটা সবাই বুঝতে পারে যে এটা আমিও, একজন বলে এটা আমিও পড়েছি, আর এক হুজুর বলে এই ব্যাখ্যাটা আমিও পড়েছি, এটাই ঠিক। কিন্তু বিস্তারিত এই ফুল খণ্ড থেকে যদি না বলে তাহলে কেউ পরিপূর্ণ বুঝতে পারবেন না। আর বিস্তারিত থেকে যখন বলেন তখন এই শর্ট হাদিসওয়ালারা ভুল বলে, বলে এটা ভুল, আমরা তো দেখিনি। কারণ আল্লাহ যদি নূর হয় তাহলে আমার রাসূলও নূরের, কেননা নূরকে নূর দেখতে পান। এবং আল্লাহ মেরাজ থেকে যখন সালাত নিয়ে আসলেন, আসার পরে সাহাবীদেরকে বললেন যে ইয়া সাহাবীগণ, আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছি। সাহাবীরা অনেকেই হাসাহাসি করছিল, অনেকেই ভেবেছে যে আসলে নবীর কথা মানি দেখি, নবী যা বলবে তাই শুনবো। অনেকেই আবার বিশ্বাস করেছেন। আমার রাসূল যখন দেখলেন অনেকেই মন খারাপ করেছে রাসূলের কথা শুনে, তখন কিছুক্ষণ পরেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আসিয়া বললেন যে হুজুর। তখন হুজুর দেখে এক রুমের মধ্যে বসে কান্না করতেছে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করছেন কেন? বলছে, দেখো আবু বকর, আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলাম, কিন্তু এরা কেউ বিশ্বাস করছে না। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিষ্ঠ কণ্ঠে বলল, অবশ্যই আপনিই তো দেখবেন, আপনি ছাড়া কে আছে এই পৃথিবীতে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার মতো? আপনার সঙ্গেই তো সাক্ষাৎ হবে।
তখন সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সাক্ষাৎ করলেন, তাহলে আমাদের কি অবস্থা? তখন আল্লাহ রাসূল বললেন যে এই প্রশ্ন আমি আল্লাহকেও বলেছিলাম যে ইয়া রব্বুল আলামিন, আমি তো আপনার সঙ্গে সাক্ষাৎ করলাম, আর আমার উম্মতদের যখন আমি বলবো এরা তো বিশ্বাস করবে না। তখন আল্লাহ পাক বললেন, যাও তুমি তোমার উম্মতদেরকে বলে দাও 5 ওয়াক্ত নামাজেই তারা আমার সঙ্গে সাক্ষাৎ হবে, 5বারেই আমার সঙ্গে সাক্ষাৎ হবে যদি সে মনোযোগের সহিত নামাজ পড়ে, অবশ্যই আমি তাদের সঙ্গে সাক্ষাৎ দেব। আর সেই সঙ্গে সেই ওই জায়গায় আল্লাহ রাসূল বলেছেন জি তাহলে আর সালাতু মিরাজুল মুমিনিন, আল্লাহ রাসূল বলেছেন যে উম্মতদের বলছে যে হ্যাঁ, আর সালাতু মিরাজুল মুমিনিন, তোমরা সালাত মানে নামাজ, মমিন মানে মমিন ব্যক্তি, মিরাজ মানে দেখা সাক্ষাৎ, দেখা সাক্ষাৎ হবে মমিন ব্যক্তির সঙ্গে নামাজে। এটা আল্লাহ রাসূল খুব সুন্দরভাবে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। কিন্তু আমাদের সমাজ মুখে বলে মেরাজ মেরাজ, কিন্তু ওরা যে সালাতেই মেরাজ হবে এটা বিশ্বাস করে না। কারণ যে ভালো মানুষ সে পৃথিবীটা দেখে খুব সুন্দর ভালো, আর যে খারাপ মানুষ সে সারা পৃথিবীর কে দেখে যে পৃথিবীটাই খারাপ। একমাত্র সালাত নিয়ে আসা কারণটা হচ্ছে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা, মেরাজ করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আমরা মালিকের সন্তুষ্টি অর্জন করব, আমাদের উদ্দেশ্য হলো তাই। কিন্তু সমাজ বলতেছে যে না, তুমি যাই পারো তাই করো, কিন্তু নামাজটা পড়ো। আসলে যা করি তাই করি নামাজ পড়া যাবে? তাহলে এটা কেমন ধরনের ব্যাখ্যা? এরা কিন্তু ত্যাগের ধর্ম করে না এই সমাজ, এরা করে ভোগের ধর্ম। এদেরকে যদি বলা হয় তোমাকে মসজিদের সভাপতি বানানো হবে, তাহলে খুব খুশি। এদেরকে যদি লম্বা করে সালাম দাও, এরা খুশি। আর এদেরকে যদি বলা হয় মাওলানা, এইদিকে শোনেন, এটা টপ পাস করে কথাটা শোনেন, কিন্তু মাওলানা শব্দের অর্থ প্রভু। আসলে এটা কি সাধারণ মানুষ কি প্রভু হতে পারবেন? এক মুফতি সাহেবকে বললাম যে হুজুর, আসলে আমরা কি নামের আগে মাওলানা দিতে পারবো? বলছে কেন পারবে না? কারণ বলছে আমি তো জানি মাওলানা শব্দের অর্থ প্রভু। বলছে এক হিসেবে প্রভু আর এক হিসেবে প্রভু না, আলেম। কিন্তু আসলে এটা কি ঠিক?
এই হিসেবে যদি আমি ধরি তাহলে কি আমি তাকে আল্লাহ বলে মানবো? ও হিসেবে যদি ধরি তাহলে কি আমি আলেম হিসেবে মানবো তার? আমাকে কি বোঝাচ্ছে আমি তো বুঝি না। আপনারা সবাই কমেন্টে একটু জানিয়ে দিবেন। তাই তো আমাদের দেশে অনেক ওলামা আলেমগণ আছেন। আসলে আমরা চাই যে আমাদের এখানে কমেন্ট করে বলুন যে কোনটা সঠিক হবে। আর এই মসজিদের মধ্যে আমি দেখলাম কোন মসজিদেই শবে মেরাজ পালন করলেন না। কারণটা কি? আসলে মিরাজ এনারা কি পছন্দ করেন না আল্লাহকে, নাকি মুখে মুখে মানে, নাকি আল্লাহর হুকুম? আসলে আমি বুঝি না কেন এরা এই কাজগুলো করতেছে। মুখে বলে মেরাজ, কিন্তু কাজে নেই। হুজুর আপনার সঙ্গে অনেক কথা বললাম, মনে কিছু নেবেন না। বাকি সব আমরা কমেন্টে দেখব কোন প্রিয় ভাই কি লেখেন, সঠিক ব্যাখ্যা। আজকে আমি আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।